সামনেই আসতে চলেছে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে কিভাবে maa lakkhi আমরা পুজো করব। সহজ সরল নিয়মে maa lakkhi কিভাবে আমরা পুজো করব সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো আমি ঠাকুর ঘরে এসে গেছি, এসে ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি, নিয়ে maa lakkhi পেঁচাকে বসিয়ে নিয়েছি, পাশে গণেশ দেবকেও বসিয়ে নেব। মায়ের কাছে একটা কড়ি রেখে দিলাম, আর আলপনা দিয়ে নিয়েছি। আচমন করে নিয়ে আমি এখানে প্রদীপ বসিয়ে দিলাম। প্রদীপ যেহেতু খালি বসাতে নেই, তার নিচে একটু আতপ চালার ফুল দিয়ে দিলাম। maa lakkhi আমি একটা ফুলের মালা পরিয়ে দিচ্ছি আর একটা ওড়না পরিয়ে দিলাম। maa lakkhi আমি সিঁদুর পরিয়ে দিলাম, আর মায়ের দু হাতেও আমি শাঁখা নোয়া পলাতে সিঁদুর দিয়ে দিলাম, আর সঙ্গে দিলাম কড়িতে একটু সিঁদুরের ফোঁটা। তারপরে আমি মায়ের বাহন পেঁচাকে সিঁদুরের তিলক করে নিচ্ছি, আর গণেশ দেবতাকেও একটু সিঁদুরের তিলক করে দিলাম। মাকে আমি আলতা, সিঁদুর, শাঁখা নোয়া পলা দিয়ে দিলাম। এখানে আমি আলপনা দিয়ে রেখেছিলাম। তো সেখানে আমি ঘট বসানোর জন্য একটা পাত্রে মাটি নিয়ে নিয়েছি, গঙ্গা মাটি, আর তাতে দিয়েছি পাঁচটা সিঁদুরের ফোঁটা, আর দিয়ে দিলাম একটু ধান, একটু দুব্বা আর ফুল দিয়ে এখানটা সাজিয়ে দেব ঘট বসানোর জন্য। ঘটের মধ্যে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। এবার ঘরটাকে আমি জল দিয়ে পূর্ণ করে নিলাম। ঘটে দিয়ে দিলাম একটা কড়ি, একটা হরিতকি, একটা সুপারি, একটা হলুদের গাঁট আর একটা ষোলো আনা বা এক টাকার কয়েন, আর একটু আতপ চাল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু দুব্বা। পাঁচটা পাতাযুক্ত একটি আম্রপল্লব নিয়ে নিলাম, আর তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, আর একটা সুপারি নিয়েছি, তাতে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। সুপারি দিয়েই আজকে আমি ঘট বসাচ্ছি। শঙ্খধ্বনি সহযোগে আমি ঘট বসিয়ে নিলাম। ঘটে দিয়ে দিলাম একটা চাঁদমালা, ঘটের উপর দিয়ে দিলাম একটা ছিঁড়ি কাপড়, আর এর উপরে আমি কিছু ফুল দিয়ে দিলাম। যে কোনো পুজোর প্রথমেই করে নিতে হয় গণেশ দেবতার পুজো। তো আমি প্রথমেই গণেশ দেবতার পুজো করে নিচ্ছি। একটু দুর্বাদলের গুচ্ছ দিয়ে দিলাম। ইদং দুর্বাদল নম ওং গণ গণপতায় নম, এই মন্ত্র বলে আমি গণেশ দেবকে একটি দুর্বাদলের গুচ্ছ দিয়ে দিলাম। ওং গণ গণপতায় নম, এই মন্ত্র বলে আমি গণেশ দেবকে ফুল দিয়ে দিলাম। maa lakkhi উদ্দেশ্যে আমি ফুল নিয়ে নিলাম। ওং লক্ষ্মী দেব্যই নম, এই মন্ত্র বলে আমি ঘটে maa lakkhi উদ্দেশ্যে ফুল দিয়ে দিলাম।
এবার হাতে আমি ফুল আর তুলসী পাতা নিয়ে নিচ্ছি। নারায়ণের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করব। ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্র বলে আমি নারায়ণের উদ্দেশ্যে ঘটে ফুল দিয়ে দিলাম। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিন ধান দিয়ে লক্ষ্মী পেতে নিতে হয়। তো আমি এখানে একটি পাত্র নিয়েছি আর তাতে আমি ধান দিয়ে ভর্তি করে দিলাম। আর তার উপর রেখে দিলাম একটি কুনকে, বা অনেকে একে কাটাও বলে থাকে। তো এটাকেও আমি ধান দিয়ে পূর্ণ করে নিচ্ছি, একদম ভর্তি করে নিতে হবে ধান দিয়ে। আর এতে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। আর এরপরে আমি দিয়েছি পাঁচটা হরিতকি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি পাঁচটা কড়ি, আর আমি দিয়ে দিচ্ছি এখানে সুপারি, তিনটি সুপারি আমি দিয়ে দিলাম, পাঁচটাও সুপারি দেওয়া যেতে পারে। এখানে দিয়ে দিলাম আমি পাঁচটা গোমতী চক্র, আর আমি দিচ্ছি পাঁচটা পদ্মবীজ, আর এখানে দিয়ে দিচ্ছি তিনটে হলুদের গাঁট। এইভাবে আমি ধান দিয়ে maa lakkhi পেতে নিলাম। আর এটা আমি মায়ের সামনে এখানে রেখে দিচ্ছি। তো মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে আউনি বাউনি বাঁধারও নিয়ম আছে। তার জন্য একটা ধানের গুচ্ছ নিয়ে তাতে একটা ফুল, একটা বেলপাতা, কিছুটা দুব্বা আর সর্ষে ফুল কিছুটা আর কিছুটা মূলো ফুল নিয়ে বেঁধে দিয়ে আউনি বা বাউনি বেঁধে নিতে হয়। তো আমার কাছে সর্ষে ফুল বা মূলো ফুল ছিল না, তাই আমি এমনি বাউনিটা বেঁধে নিয়েছি। বাউনিটাকে কুনকের উপর বসিয়ে নিয়েছি আর তাতে একটু ফুল দিয়ে দিলাম। ওম লক্ষ্মী দেব্যই নম, ওম লক্ষ্মী দেব্যই নম, ওম লক্ষ্মী দেব্যই নম এই মন্ত্র বলে আমি এখানে ফুল দিয়ে দিলাম। মায়ের বাহন পেঁচাকে আমি একটু ফুল দিয়ে দিলাম। এবার আমি maa lakkhi র উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব, সেই জন্য আমি হাতে ফুল নিয়ে নিয়েছি। maa lakkhi র পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপনানাং স্বামী ভুয়াত দর্শবাত। এই মন্ত্র বলে আমি maa lakkhi র উদ্দেশ্যে প্রথমবার অঞ্জলি দিয়ে নিলাম। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপনানাং স্বামী ভুয়াত দর্শবাত এই মন্ত্র বলে আমি দ্বিতীয়বার মাকে অঞ্জলি দিয়ে দিলাম। তৃতীয়বার হাতে ফুল নিয়ে নিলাম। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপনানাং স্বামী ভুয়াত দর্শবাত এই মন্ত্র বলে আমি তৃতীয়বারও মাকে অঞ্জলি দিয়ে নিলাম। এবার মায়ের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র বলে মাকে প্রণাম করে নেব। ওং বিশ্বরূপস্য ভাজাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় maa lakkhi, জয় maa lakkhi, জয় maa lakkhi. এবার আমি মাকে ভোগ নিবেদন করে দিচ্ছি। তো এই পুজোতে মাকে অবশ্যই নতুন চালের পিঠে বানিয়ে দিতে হয় আর গুড় নিবেদন করতে হয়। তো আমি এগুলো নিবেদন করলাম, সঙ্গে নাড়ু আর সন্দেশ আমি নিবেদন করে দিলাম মাকে। আর গণেশ দেবের জন্য আমি একটা লাড্ডু নিবেদন করে দিলাম।
এবার আমি একটা পান পাতার মধ্যে কিছু মঙ্গল দ্রব্য মাকে নিবেদন করব। পান পাতার মধ্যে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, তাতে তিনটি কড়ি, একটা সুপারি, একটা হরিতকি, তিনটি গোমতী চক্র আর একটা হলুদের গাঁট নিয়ে মাকে নিবেদন করে দিলাম। জয় maa lakkhi. এরপর আমি মায়ের আরতি করে নেব। প্রথমে প্রদীপ দিয়ে আমি আরতি করে নিচ্ছি মায়ের। এরপরে আমি ধূপ দিয়ে মায়ের আরতি করে নেব। তারপর পঞ্চপ্রদীপ দিয়ে আমি মায়ের আরতি করে নিলাম। মা লক্ষ্মীর পুজোতে অবশ্যই ধুনো রাখার চেষ্টা করবে। ধুনো মায়ের অত্যন্ত প্রিয় একটা জিনিস। তো আমি ধুনো দিয়ে মায়ের আরতি করে নিলাম আর কর্পূর দিয়েও মায়ের আরতি করে নিলাম। তো এই দিন অবশ্যই চেষ্টা করবে মা লক্ষ্মীর পাঁচালি পরে নিতে। তো আমিও মা লক্ষ্মীর পাঁচালি অবশ্যই পরে নেব। তো এই ছিল আজকে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির পুজোর ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। জয় maa lakkhi.